আজকে অনুশীলনী তিন পয়েন্ট তিন এর ষোলো নম্বর অঙ্কটা আমরা উৎপাদকটা করব। প্রথমে আমি square plus one square plus one এবং এক্স এটা আমি গুণ করে নিব, কারণ এক্সটা গুণন অবস্থায় আছে। তাহলে এক্সটা গুণ অবস্থায় থাকলে হবে x square x plus x হবে। এক্স দিয়ে প্রথমে আমি স্কয়ারকে গুণ দিছি, তারপর এক্স দিয়ে আমি ওয়ানকে গুণ দিছি, তাহলে x square x plus x plus a সমান, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এ এক্স কমন নিব, এখানে এ এক্স কমন নিব। তো এখানে এক্স কমন নিলে তাহলে এখানে এ স্কয়ার আছে, তাহলে এখানে একটা এক্স থাকতেছে, প্রথমে আমি একটা এক্স থাকতেছে প্লাস, তাহলে এ এখানে যেহেতু এক্স এখানে আছে তাহলে এখানে একটা এ, এখানে স্কয়ার আছে তাহলে এখানে এ হবে, তাহলে এটা দিয়ে গুণ করলে কিন্তু এটা হবে, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস এ, আর এখানে আমি প্লাস ওয়ান কমন নিলে x plus a, x plus a, তারপর আমি এ এক্স প্লাস ওয়ান, আমি এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে আমার অ্যান্সার। এরপর আমরা ষোলো নম্বর অঙ্কতে যাই, অনেক সোজা একটা অঙ্ক। তো তাহলে আজকে এই যে সতেরো নম্বর অঙ্কটা এবার আমি করব। সতেরো নম্বর অঙ্কটাতে আছে অনুশীলনী তিন পয়েন্ট তিনের স্কয়ার প্লাস টু এ। তো এটা আমি ধরি স্কয়ার প্লাস টু এ সমান আমি পি ধরলাম, তাহলে আমি এখানে কি করব, এটা সমান পি ধরলে থ্রি পি স্কয়ার হবে, এই যে থ্রি স্কয়ার প্লাস টু এ সমান পি, তাহলে থ্রি পি স্কয়ার মাইনাস বাইশ স্কয়ার প্লাস টু এ সমান পি, তাহলে বাইশ পি প্লাস চল্লিশ। তো এটা কিন্তু মিডিল ফ্যাক্টর হয়ে গেল, থ্রি পি স্কয়ার মাইনাস বাইশ পি প্লাস চল্লিশ, এটা মিডিল ফ্যাক্টর। তো মিডিল ফ্যাক্টর আমরা কিভাবে করি, এখানে সংখ্যাটা দিয়ে আমি চল্লিশকে গুণ দিব, তাহলে একশো বিশ হয়, তিরিশ চল্লিশ একশো বিশ। তো এই একশো বিশটাকে আমি কি করব, একশো বিশটাকে আমি গুণ করে একশো বিশ মিলাবো এবং যোগ বিয়োগ করে বাইশ মিলাবো। আমি আবার বলতেছি, একশো বিশটাকে আমি মিলাবো হচ্ছে গুণ করে হচ্ছে একশো বিশ মিলাবো এবং যোগ বিয়োগ করে যোগ বিয়োগ করে আমি একশো বিশ মিলাবো। তাহলে কিভাবে মিলাই দেখো, থ্রি পি স্কোয়ার, আমি যদি দশ আর যোগ বারো, দশ আর যোগ বারো, দশ যোগ বারো হয় একশো বিশ, আর দশ আর বারো যদি আমি গুণ করি, দশ গুণন বারো, তাহলে কিন্তু একশো বিশ হয়। তার মানে দশ যোগ বারো একশো বিশ, দশ গুণ বারো, তাহলে আমাদের এটা দশ এবং বারো নিতে হচ্ছে, তাহলে মাইনাস মাইনাস বারো নিব আমি, মাইনাস বারো পি মাইনাস দশ পি, তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস বারো পি মাইনাস দশ পি মাইনাস বাইশ পি, তাহলে দশ আর বারো গুণ করলে একশো বিশ হয়, প্লাস চল্লিশ। থ্রি দিয়ে আমি চল্লিশকে কিন্তু আমি এখানে গুণ দিছি, থ্রি দিয়ে চল্লিশকে গুণ দিছি। তো এখন আমি এটা আমি থ্রি পি কমন নিব, তাহলে পি মাইনাস ফোর, এবং এখানে আমি দশ কমন নিব, তাহলে পি মাইনাস ফোর। এখানে দশ কমন নিলে পি থাকতেছে, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস এখানে মাইনাস হবে, তাহলে চার দশে চল্লিশ, তাহলে P minus four three P minus ten. এখন আমি যেটা করব সেটা হচ্ছে পি এর মান কত, পি এর মান হচ্ছে square plus two A, P এর মান হচ্ছে স্কয়ার প্লাস টু এ, তাহলে আমি পি এর মান বসাবো square plus two A minus কত আছে মাইনাস ফোর, এবং এটা আমি কি এটা আমি কি করব, এটা পি এর মান বসাবো, পি এর মান হচ্ছে স্কয়ার প্লাস টু এ, তাহলে স্কয়ার প্লাস টু এ আমি এটা গুণ অবস্থাটা থাকবে, এটা এরকম হবে, তাহলে square plus two A minus four, আর এখানে আমি যদি এটা ব্র্যাকেটটা যদি ভাঙিয়ে দিই তাহলে হবে থ্রি এ স্কয়ার তিন দুগুণ six A six A minus দশ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে মিডল ফ্যাক্টর। অনেক সোজা একটা অঙ্ক, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আঠারো নম্বর অঙ্কটা আমরা করি, A minus one A minus one x square square X Y, এই অঙ্কটা আমরা করি। এখানে আমি কি করব, ধরি এ মাইনাস ওয়ান সমান হচ্ছে পি, এ প্লাস ওয়ান সমান কিউ। আমি এটা ধরলাম, এই যে এ মাইনাস ওয়ান এবং এ প্লাস ওয়ান আছে, যার জন্য আমি এটা ধরছি। তো আমি যখন এটা ধরবো তখন আমি এখন এটা করব এইভাবে, পি কিউব সমান পি হচ্ছে A minus one A plus one, R cube হচ্ছে এ প্লাস ওয়ান। এভাবে কেমন করে পি এর মান হচ্ছে এটা, কিউবের মান হচ্ছে এটা, তাহলে পি কিউব গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় রেখে দিছি। তাহলে এটা A plus B A minus B একটা সূত্র আছে আমাদের, A plus B A minus B, A plus B A minus সূত্রটা হচ্ছে square minus B square, তার মানে হচ্ছে এ হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি, তাহলে এ স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে হচ্ছে এটা এখন আমি যদি পি কিউব মাইনাস ওয়ানটা যদি এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস ওয়ান সমান স্কয়ার, অতএব স্কয়ার সমান হচ্ছে অতএব স্কয়ার সমান হচ্ছে পি কিউব প্লাস ওয়ান। তো আমি কেন স্কয়ার মান বের করলাম, এই যে এইখানে আমি স্কয়ারের মানটা আমি বসাবো। এখন আমি মূল অঙ্কতে আসি। আমাদের মূল অঙ্কটা আছে, মূল অঙ্কটা আছে আমার এইটা, A minus one x square plus x square x y plus A plus one y square. তাহলে এ মাইনাস ওয়ান সমান যেহেতু পি, তাহলে পি আমি পি এর উপর এক্স স্কয়ার বসাবো, প্লাস এই যে স্কয়ার স্কয়ার সমান হচ্ছে পি কিউব প্লাস ওয়ান, এই যে স্কয়ার মান হচ্ছে পি কিউব প্লাস ওয়ান, তাহলে স্কয়ার মান আমি P cube plus one X Y আছে, এ প্লাস ওয়ান সমান হচ্ছে কিউব ওয়াই স্কয়ার। এখন আমি যেটা করব সেটা হচ্ছে পি এক্স স্কয়ার আমি এটা গুণ করে দিব, এক্স ওয়াইটা এটা গুণ করে দিব, তাহলে P cube X Y plus X Y, তাহলে কিউ ওয়াই স্কয়ার। তাহলে এই যে আমি এখন এইখানে অঙ্কটা করব, এই পাশে এখানে আমার কি কমন যাবে, এইখানে আমি যদি পি এক্স কমন নেই, পি এক্স কমন নিলে আমার হবে এক্স প্লাস কিউ, আমি এখান থেকে পি এক্স কমন নিব। তো এটা বোঝার খাতিরে আমি এই ইয়াটা আবার লিখবো। আচ্ছা আমি এটা ডাইরেক্ট লিখতেছি, এখানে এখানে আমি পি এক্স কমন নিব, এখানে এখান থেকে করতেছি, আমি এখান থেকে পি এক্স কমন নিব, পি এক্স কমন নিলে একটা এক্স থাকে প্লাস, তাহলে পি এক্স এখানেই যেহেতু আছে তাহলে কিউ ওয়াই নিব আমি এখানে, প্লাস এখানে আমি ওয়াই শুধু নিব, শুধু ওয়াই নিলে কি থাকতেছে এক্স প্লাস, যেহেতু ওয়াই একটা আছে তাহলে এখানে কিউ ওয়াই হবে, ওয়াই স্কয়ার যেহেতু একটা ওয়াই এখানে আছে, তাহলে আমার কি হচ্ছে এক্স প্লাস কিউ ওয়াই এবং এক্স প্লাস কিউ ওয়াই, দুইটা এক্স প্লাস কিউ এর মধ্যে একটা নিব আমি এক্স প্লাস কিউ ওয়াই, আর একটা হচ্ছে পি এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে সমান সমান, তাহলে X plus Q Y P X plus Y. এখন আমাকে যেটা করতে হবে, এই যে এই যে কিউবের মান হচ্ছে এ প্লাস ওয়ান, তাহলে আমি এখানে কিউবের মান এ প্লাস ওয়ান বসাবো, যার জন্য আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট না, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব। এক্স প্লাস কিউবের মান কত, কিউবের মান হচ্ছে যে এ প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান, তারপর ওয়াই আছে, এটা এইভাবে দিব। আবার এটাও আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফেলাবো। পি এর মান হচ্ছে এ মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস ওয়ান, এখানে এক্স আছে, এ পি এর মান হচ্ছে এ মাইনাস ওয়ান, তারপর এক্স আছে প্লাস ওয়াই। মানে এখানে খুব সোজা একটা, আমি এখানে কিউবের মান বসেছি, এখানে পি এর মান এইটা, তাহলে এখানে এক্স আছে, তারপর এখন আমি গুণ করে নিব, গুণ করে নিলে এক্স, তাহলে ওয়াইটা গুণ অবস্থায় আছে, X plus A Y plus Y, আর এটা এক্সটা এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এ এক্স, তাহলে এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে মাইনাস এক্স প্লাস ওয়াই, তাহলে এইটা হচ্ছে আমার অ্যান্সার। খুব সোজা একটা অঙ্ক। এরপরে আমরা ষোলো সতেরো আঠারো এর পরের অঙ্কটা আমরা যাই। তাহলে আমরা আঠারো নম্বর করলাম এবং উনিশ বিশ এবং একুশ নম্বর অঙ্কটা আমরা পরের এপিসোডে আমরা এটা করব। তোমরা সবাই যদি আমার প্লে লিস্টে যাও তাহলে এই উৎপাদক এবং সমস্ত বইয়ের অঙ্ক আমি ধীরে ধীরে দিচ্ছি, এগুলো পাবা। তো এইখান থেকে আজকে এখান থেকে শেষ।